শিক্ষার্থী, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ক্লাস শুরু করছি। আমি মোছাম্মদ majada khatun, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান। আজকে আমি তোমাদেরকে অনার্স তৃতীয় বর্ষের 2017-18 শিক্ষাবর্ষে আজকে যে বিষয়টা পড়াবো অনার্স তৃতীয় বর্ষে, সে বিষয়টার নাম হচ্ছে দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি। তবে আজকে যে পাঠটা তোমাদের সাথে আলোচনা করব সেই আলোচনার বিষয়বস্তু হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশসমূহের রাজনৈতিক বৈশিষ্ট্যসমূহ আলোচনা করব। শিক্ষার্থীরা, তাহলে আমরা যাই মূল পাঠে। আধুনিক বিশ্বকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, এক হচ্ছে উন্নত, অন্যটি হচ্ছে উন্নয়নশীল। দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশের রাজনৈতিক প্রক্রিয়া একই রকম। ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি লাভের পর দক্ষিণ এশিয়ার দেশগুলোতে কতিপয় বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। আর এই যে বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে রাজনৈতিক বৈশিষ্ট্য। এবার তাহলে আমরা তোমাদের দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বৈশিষ্ট্যের প্রথম পয়েন্ট হচ্ছে জাতীয়তাবাদী রাজনৈতিক দল। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে জাতীয়তাবাদী রাজনৈতিক দল এই অঞ্চলের এই রাজনীতির একটি বিশেষ বৈশিষ্ট্য। ঔপনিবেশিক শাসন আমলে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মুষ্টিমেয় গোষ্ঠীসমূহ তারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত লাভ করে তাদের একটা মূল লক্ষ্য ছিল যে জাতীয়তাবাদী রাজনৈতিক দল গঠন করা। আর এই রাজনৈতিক দলের মূল লক্ষ্য হচ্ছে স্বাধীনতার জন্য সংগ্রাম করা। তাই বলা যায় যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনৈতিক বৈশিষ্ট্যের একটি অন্যতম পয়েন্ট হচ্ছে জাতীয়তাবাদী রাজনৈতিক দল। শিক্ষার্থী, এবার আমরা দ্বিতীয় পয়েন্টটা শুনব, সম্মোহনিত শক্তিসমূহের নেতৃত্ব। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে দেখা যায় যে বিভিন্ন সময় নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের মধ্যে সম্মোহনী শক্তিসমূহের নেতৃত্বের আবির্ভাব ঘটে। এর মধ্যে ভারতের মহাত্মা গান্ধী, মোহনচাঁদ করমচাঁদ গান্ধী, তিনি হচ্ছে সম্মোহনী শক্তিসুলভ নেতৃত্ব, এবং বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে সম্মোহনী শক্তিসমূহের নেতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। শিক্ষার্থীরা, এবার আমরা জানব যে আমলাতান্ত্রিক রাজনীতি। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে দেখা যায় যে আমলাতন্ত্র রাজনীতির প্রভাব বেশি পরিলক্ষিত হয়, কারণ স্বাধীনতা যুদ্ধের পর আমলাদের উপর ব্যাপক দায়িত্ব অর্পণ করা হয়। এর ফলে আমলারা রাজনীতির সাথে সম্পৃক্ত হতে থাকে এবং রাজনীতিতে অংশগ্রহণ করে।
এবং রাজনীতিতে অংশগ্রহণের পর তারা দিন দিন রাজনীতির সাথে জড়িয়ে যায় এবং রাজনীতি আঁকড়িয়ে থাকতে পছন্দ করে। এখন দেখা যায় যে তারা এর প্রধান কারণ হচ্ছে আমাদের দেশে রাজনীতিবিদদের অজ্ঞতা এবং অক্ষমতাকে দায়ী করা হয়। তাই বলা যায় যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনীতির একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আমলাতান্ত্রিক রাজনীতি। এবার আমরা জানব যে রাজনীতিতে ধর্মের প্রভাব। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে দেখা যায় যে বিভিন্ন দলের রাজনৈতিক ধর্মের প্রভাব বেশি পরিলক্ষিত হয়, আর এই রাজনীতিতে যে ধর্মের প্রভাব সেটা আমরা প্রায় সময় দেখতে পাই। সেজন্য আমরা দেখি দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এ সকল দেশগুলোতে বিশেষভাবে ধর্মের প্রভাব বেশি পরিলক্ষিত হয়। তাই বলা যায় যে দক্ষিণ এশিয়ার রাজনীতির একটি অন্যতম বৈশিষ্ট্য হলো রাজনীতিতে ধর্মের প্রভাব। এবার শিক্ষার্থীরা আমরা জানব সরকারি এবং বিরোধী দলের মধ্যে একগুঁয়ে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সরকারি এবং বিরোধী দলগুলোর মধ্যে একগুঁয়েমিতা। সরকারি বিরোধী দলের মধ্যে একগুঁয়েমিতা সবসময় দেখা যায়। এ সকল দেশের বিরোধী দলসমূহ সবসময় রাজনৈতিক দলের স্বার্থকে সামনে রেখে তারা রাজনৈতিক দলের নেতা এবং নেতৃবৃন্দের উপর সবসময় একচেটিয়া সমালোচনা করতে থাকে। এমনকি পরস্পর মতনৈক্য, ধৈর্য বিচ্যুতি হয়ে যায়। এর ফলে দেখা যায় বৈপ্লবিক আন্দোলনের মতো অবস্থা সৃষ্টি হয়। শিক্ষার্থীরা, এবার আমরা জানব দক্ষিণ এশিয়ার দেশের আরেকটি রাজনৈতিক বৈশিষ্ট্য হচ্ছে নূতন এবং পুরাতন রাজনীতিবিদদের মধ্যে দ্বন্দ্ব। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে দেখি প্রায় সময় নূতন এবং পুরাতন রাজনীতিবিদদের মধ্যে দ্বন্দ্ব পরিলক্ষিত হয়। পুরাতন রাজনীতিবিদরা নিজেদেরকে অভিজ্ঞ করে মনে করে, তারা জ্যেষ্ঠতার ভিত্তিতে নিজেদের অভিজ্ঞ রাজনীতিবিদ বলে মনে করতে চায়, কিন্তু নূতনরা তারা অলক্ষ্যেই রাজনীতিতে প্রবেশ করে হচ্ছে পুরাতন রাজনীতিদের স্থানচ্যুত করে। কিন্তু পুরাতন রাজনীতিবিদ, অভিজ্ঞ রাজনীতিবিদ তারা রাজনীতিকে আঁকড়ে ধরে রাখতে চায়। তাই বলা যায় যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনীতির মধ্যে নূতন এবং পুরাতন রাজনীতির মধ্যে দ্বন্দ্ব পরিলক্ষিত হয়। হ্যাঁ শিক্ষার্থীরা, এবার আমরা জানব রাজনীতিতে মধ্যবিত্ত শ্রেণীর ব্যাপক অংশগ্রহণ। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে আমরা প্রায় সময় দেখতে পাই যে নূতন এবং পুরাতন রাজনীতিতে মধ্যবিত্ত শ্রেণীর ব্যাপক অংশগ্রহণ দেখতে পাই। আর এই মধ্যবিত্ত শ্রেণীকে কেন্দ্র করে রাজনৈতিক ব্যবস্থা পরিলক্ষিত হয়। মধ্যবিত্ত শ্রেণীর রাজনৈতিক ব্যবস্থায় সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে থাকে। এছাড়াও দেখা যায় যে এ হতে রাজনৈতিক নেতৃত্ব গড়ে ওঠে এবং এর করে ভিত্তি করে রাজনৈতিক যে দল গঠে ওঠে সেটা সমাজের ক্ষেত্রে অনেক জনপ্রিয় দল হিসাবে গড়ে ওঠে। তাই বলা যায় যে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ব্যবস্থায় একটি একটি অন্যতম বৈশিষ্ট্য। শিক্ষার্থীরা, এবার আমরা জানব রাজনীতিতে আন্তর্জাতিক প্রভাব। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে আমরা প্রায় সময় দেখতে পাই যে রাজনীতিতে আন্তর্জাতিক প্রভাব পরিলক্ষিত হয়। এখানে রাজনীতিবিদরা দেশের স্বার্থ বা দেশের সমস্যাগুলোর দিকে খেয়াল না করে আন্তর্জাতিক সমস্যা এবং আন্তর্জাতিক ইস্যুর প্রতি বেশি গুরুত্ব দেয়। আর এই অত্যাধিক আন্তর্জাতিকবাদের কারণে দেখা যায় যে অনেক সময় ক্ষতি ডেকে নিয়ে আসে দেশের জন্য। এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনীতির একটি অন্যতম বৈশিষ্ট্য হিসাবে আমরা বলতে পারি। শিক্ষার্থীরা, এবার আমরা জানব যে মিশ্র প্রকৃতির রাজনৈতিক দল। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মিশ্র প্রকৃতির রাজনৈতিক দল। এখানে বিভিন্ন প্রকার রাজনৈতিক দল পরিলক্ষিত হয়। সেখানে হচ্ছে ধর্মীয় রাজনৈতিক দল, জাতীয়তাবাদী রাজনৈতিক দল, সমাজতান্ত্রিক রাজনৈতিক দল এবং গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই জন্য বলা যায় যে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ব্যবস্থায় মিশ্র প্রকৃতির রাজনৈতিক দল পরিলক্ষিত হয়। এর একটি অন্যতম বৈশিষ্ট্য বলতে পারি। হ্যাঁ শিক্ষার্থীরা, এবার আমরা জানব রাজনৈতিক যোগাযোগের অভাব। দক্ষিণ এশিয়ার দেশগুলোর আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে রাজনৈতিক যোগাযোগের অভাব। দক্ষিণ এশিয়ার দেশগুলো পাশ্চাত্য শিক্ষা এবং ভাবধারায় অনুপ্রাণিত শহরবাসী এবং অশিক্ষিত গ্রামবাসীর মধ্যে একটা অসংযোগতা বা যোগাযোগের অভাব পরিলক্ষিত হয়। আর এই রাজনৈতিক যোগাযোগের অভাবে তাদের মধ্যে একটা বিরোধ এবং যুক্তিবাদিতা হয়ে ভাবধারার পরিবর্তন দেখা দেয়। তাই বলা যায় যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনৈতিক আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে রাজনীতিতে যোগাযোগের অভাব পরিলক্ষিত হয়। হ্যাঁ শিক্ষার্থীরা, এবার আমরা জানব রাজনৈতিক প্রক্রিয়ার ব্যাপক অংশগ্রহণ। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রাজনীতি প্রক্রিয়ায় ব্যাপক অংশগ্রহণ পরিলক্ষিত হয়। এখানে দেখা যায় শহরায়ন এবং নগরায়নের ফলে ব্যাপক মানুষ শহরমুখী হয়ে পড়ে, তারা রাজনীতি সম্পর্কে অভিজ্ঞ হয়ে পড়ে, রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে অভিজ্ঞ হয়ে পড়ে এবং রাজনীতির প্রতি আগ্রহ প্রকাশ করে। এর ফলে দেখা যায় যে রাজনীতি প্রক্রিয়ায় তাদের ব্যাপক অংশগ্রহণ পরিলক্ষিত হয়।
এজন্য তারা রাজনীতিতে নতুন সদস্য আবির্ভাব হয় দক্ষিণ এশিয়ার দেশগুলোর মতো দেশগুলোতে। জাতীয় রাজনীতিতে ব্যাপক সম্পৃক্ততা এই জন্য হয় তারা রাজনীতি সম্পর্কে অভিজ্ঞ এবং আগ্রহীতার জন্য সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে। আর এই সরাসরি রাজনীতিতে অংশগ্রহণের ফলে তারা রাজনীতিতে সরাসরি প্রবেশ করে। এটা বলা যায় দক্ষিণ এশিয়ার রাজনীতির একটি অন্যতম বৈশিষ্ট্য হিসাবে। হ্যাঁ শিক্ষার্থী, এবার আমরা জানব দক্ষিণ এশিয়ার দেশের রাজনীতির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে রাজনৈতিক কোন্দল। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে আমরা প্রায় সময় দেখতে পাই যে তাদের মধ্যে একটি রাজনৈতিক কোন্দল পরিলক্ষিত হয়। এর প্রধান কারণ হলো রাজনৈতিক ক্ষেত্রে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক কর্মকাণ্ড না থাকায় বিভিন্ন সময় রাজনৈতিক কোন্দলের সৃষ্টি হয়। এদের মধ্যে জাতীয় ঐক্যের চেয়ে ব্যক্তিগত সম্পর্ককে বড় করে দেখায়, যা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মালয়েশিয়া এই দেশগুলো এই দোষে দুষ্ট দেখা যায়। তাই বলা যায় যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর আর একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে রাজনৈতিক ক্রন্দন। শিক্ষার্থীরা, এবার আমরা জানব পরম সহিষ্ণুতা এবং সহনশীলতা। দক্ষিণ এশিয়ার দেশগুলোর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে পরম সহনশীলতা এবং সহনশীলতার অভাব পরিলক্ষিত হয়। আর গণতন্ত্রের প্রাণ হচ্ছে পরম সহিষ্ণুতা এবং সহনশীলতা। কিন্তু দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এর অভাব বেশি পরিলক্ষিত হয়। এই দেশগুলো সরকার বিরোধী দলের প্রতি তেমন কোনো সহনশীল মনোভাব থাকে না। এর ফলে তাদের মধ্যে একটা মতনৈক্য পরিলক্ষিত হয় এবং রাজনৈতিক অস্থিরতা বিরাজ করে, যা গণতান্ত্রিক জন্য একটা অন্তরায় বাধা হিসেবে সৃষ্টি করে। হ্যাঁ শিক্ষার্থীরা, এটা একটি বলতে পারি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক একটি অন্যতম বৈশিষ্ট্য। শিক্ষার্থীরা, এবার আমরা জানব দক্ষিণ এশিয়ার দেশের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে রাজনৈতিক বৈশিষ্ট্য হচ্ছে রাজনৈতিক আনুগত্য। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে দেখা যায় যে রাজনৈতিক আনুগত্য বেশি পরিলক্ষিত হয়। এখানে দলের চেয়ে রাজনীতির কর্মকাণ্ড চেয়ে দলের নেতা বা নেতার প্রতি বেশি আনুগত্যতা প্রকাশ করে। আর অধিক রাজনৈতিক নেতাদের আনুগত্যতার কারণে তারা নিজের স্বার্থকে বড় করে দেখে, আর এই দলীয় স্বার্থকে বড় করে না দেখে নেতার স্বার্থকে বড় করে দেখে। এমন অবস্থাতে দেখা যায় যে অনেক সময় অনেক রকম ক্রন্দল সৃষ্টি হয় এবং দলীয় স্বার্থকে জাতীয় স্বার্থকে বড় করে না দেখে নিজের স্বার্থকে বড় করে দেখায় আমাদের রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়। তাই এটি বলা যায় দক্ষিণ এশিয়ার রাজনীতির একটি অন্যতম বৈশিষ্ট্য। শিক্ষার্থীরা, এবার জানবো যে রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপ। দক্ষিণ এশিয়ার দেশের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ।
দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রত্যেকটি দেশে দেখা যায় সামরিক বাহিনী অত্যন্ত সুসংগঠিত ও শৃঙ্খলবদ্ধ। আর এই জন্য তারা সবসময় দক্ষিণ এশিয়ার দেশগুলোর যেসব রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ আছে তাদের চেয়ে সামরিক বাহিনী নিজেদেরকে বেশি সুদক্ষ এবং সংগঠিত মনে করে নিজেরা ক্ষমতায় আসতে চায় এবং ক্ষমতায় আসলে সে ক্ষমতা কুক্ষিগত করে রাখে বিভিন্ন সময় তার বিভিন্ন অজুহাতে। আর বারবার দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সামরিক বাহিনী ক্ষমতা হস্তান্তর করতেও দেখা যায়, যা একটি রাজনৈতিক ক্ষেত্রে একটি বিরাট বাধা সৃষ্টি হয়। দক্ষিণ এশিয়ার দেশগুলো দেখা যায় যে ভারত ব্যতীত অন্য সকল দেশেই রাজনৈতিক দল ব্যবস্থায় দেখা যায় যে সামরিক বাহিনী অনেকবার হস্তক্ষেপ করেছে। তাই বলা যায় এটি দক্ষিণ এশিয়ার রাজনীতির একটি অন্যতম বৈশিষ্ট্য। হ্যাঁ শিক্ষার্থীরা, এবার আমরা এই পাঠগুলোর যে পয়েন্টগুলো পড়লাম এগুলো থেকে আমরা অনেক ভালো করে জানলাম দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বৈশিষ্ট্য সম্পর্কে। এবার আমরা উপরের পাঠ আলোচনায় থেকে পরিশেষে আমরা এটাই বলতে পারি যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনৈতিক ব্যবস্থা পাশ্চাত্য রাজনৈতিক ব্যবস্থা থেকে বিভিন্নভাবে প্রভাবিত। আর এই প্রভাবিতর কারণে দেখা যায় দক্ষিণ এশিয়ার দেশগুলোতে পাশ্চাত্য রাজনৈতিক ব্যবস্থা থেকে কিছু ব্যতিক্রমতার কারণে পাশ্চাত্য রাজনৈতিক ব্যবস্থা থেকে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ব্যবস্থা কিছু পার্থক্য। তবে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ব্যবস্থা কোনো অংশে পাশ্চাত্য রাজনৈতিক ব্যবস্থা থেকে উন্নত না। তাই বলা যায় দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করার দরকার। তাহলে দক্ষিণ এশিয়া দেশের রাজনৈতিক ব্যবস্থা থেকে অনেক দিকে এগিয়ে যাবে এবং আমরা উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশের দিকে ধাবিত হব এবং বিশ্ব দরবারে আমাদের একটা দক্ষিণ এশিয়ার দেশগুলো তো একটা উচ্চ স্তরে পৌঁছাবে এবং বিশ্বে সুনাম অর্জন করবে। হ্যাঁ শিক্ষার্থী, এই বলে আমি আজকের ক্লাস শেষ করছি। আগামী ক্লাসে তোমাদেরকে দেখাবো অন্য কোনো পাঠ নিয়ে। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।